ভিডিওটা ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পাঁচটি সেরা প্যান্ডেল এবং প্রতিমা। মানে তোমাদের পাঁচটি সেরা প্যান্ডেল তোমাদের অবশ্যই দেখতেই হবে। কৃষ্ণনগরের ঐতিহ্য মানে মাটির পুতুল ঘূর্ণি। তাছাড়াও কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো মানে বুড়িমা। বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী পুজো করেছে কৃষ্ণনগরে। এই ভিডিওতে তোমাদের দেখাবো কৃষ্ণনগরের ঐতিহ্য জগদ্ধাত্রী পুজো কিভাবে পুজো আয়োজন হয়, কৃষ্ণনগরের পাঁচটি টপ প্যান্ডেল টপ প্যান্ডেলগুলি কোথায় হচ্ছে, তোমরা কিভাবে যাবে। চলো তাহলে তোমাদের ডিটেলসে বলি, তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে। Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. আজকের ব্লগটা আমি কৃষ্ণনগর স্টেশন থেকে শুরু করছি। তোমরা যে কোনো একটি লোকাল ধরে কৃষ্ণনগর স্টেশন চলে আসবে, দেন তারপরে এখান থেকে সোজা অটো আর টোটো ধরলেই কিন্তু তোমরা চলে যেতে পারবে কৃষ্ণনগর জগদ্ধাত্রী বিশাল বড় বড় পুজো দেখতে। তাছাড়া পাঁচটি টপ প্যান্ডেল এবং প্রতিমা তোমাদেরকে দেখাবো। আমরা রানাঘাট স্টেশন থেকে চলে এসেছি কৃষ্ণনগর স্টেশন, দেখতে পাচ্ছি কৃষ্ণনগর সিটি জংশন। এখান থেকে বেরিয়ে যাব সোজা আমরা আমরা টোটো ধরবো। টোটো ভাড়া মাত্র কুড়ি টাকা নেবে পার হেড। এখন আমি ব্রিজ পার হয়ে ওই পার যাবো। আর ওপরে দেখতে পাচ্ছ এই যে দেখতে পাচ্ছ টোটো স্ট্যান্ড, এই টোটো স্ট্যান্ড থেকে তোমাদের নিয়ে যাবে চাষাপাড়া বুড়িমায়। এরপরে গাইস আমরা নেমে গেছি। প্রথমে তোমাদেরকে ফার্স্ট যে প্যান্ডেলটা দেখাবো সেটা হচ্ছে বুড়িমা। বুড়িমা দেখার জন্য তোমরা সোজা নেমে যাবে চাষাপাড়া। আর আমি এখন চাষাপাড়া রোড দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর এই দেখো বুড়িমা লেখা রয়েছে, এই রাস্তাতে সোজা গেলে কিন্তু তোমরা দেখতে পারবে বুড়িমাকে। বুড়িমাকে দেখার আগে তোমরা কি সুন্দরভাবে এখন ডেকোরেশন গুলো দেখতে পারবে। দেখতেই পাচ্ছ শোলার উপর কি সুন্দরভাবে সাজিয়েছে, তার উপরে নানান রকমের কাপড় দিয়ে আলোকিত করে উঠেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। রাত্রিবেলা লাইটিং এর সাজে আরো আলোকিত করে উঠে এই রাস্তাগুলো। আমি গত দুই তিন বছর ধরে আসছি বুড়িমাকে দেখতে, আর আমার খুবই ভালো লাগে বুড়িমাকে প্রদর্শন করতে। তোমরা কারা কারা আসো অবশ্যই, তোমরা কারা কারা বুড়িমাকে দেখতে আসছো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। যাই হোক চলো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই এবং এগিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর পেছনটা দেখতে পারবে অনেকটা লাইন হয়ে গেছে, এই লাইন কিন্তু সোজা চলে যাচ্ছে বুড়িমাকে পুজো অর্চনা করার জন্য। নৈহাটি যেমন বড় মা বিখ্যাত, তেমনই কৃষ্ণনগরে বুড়িমা বিখ্যাত। যেমন ভক্তগণ আর নৈহাটি বড় মাকে পুজো অর্চনা করে আসে, তেমনই কৃষ্ণনগরে বুড়িমাকেও সেইভাবে পুজো অর্চনা করে। মেন রোডের থেকে এক মিনিট হাঁটতে গেলেই সোজা এই দেখো বুড়িমা রয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর লোক সংখ্যা ভিড়ে এখানে আবদ্ধিত হয়ে রয়েছে। শয়ে শয়ে মানুষজন আসছে বুড়িমাকে প্রদর্শন করতে। দেন এখানে দেখতে পাচ্ছ বুড়িমার যে রাখার স্থানটা দেখতে পাচ্ছ সবুজের উপরে সাদাতে কি সুন্দরভাবে ছোট ছোট লাইট দিয়ে কি সুন্দর লাগছে দেখতে চারি সাইডটা। তাহলে চলো আমাদের বুড়িমা দেখা কমপ্লিট হয়ে গেছে, এরপর যাব অন্য একটি প্যান্ডেল দেখতে।
এর পরের প্যান্ডেলে দেখতে চলে এসেছি কৃষ্ণা মাতা। এখানকার যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ দোতলার উপরে যে কলকাতা সাউথে যে বাড়িগুলো হয় সেরকম করেছে, নর্থ সাউথের একটা রাজকীয় মহল টাইপের তৈরি করেছে, কিন্তু লালের উপরে সাদা এবং হলুদ দিয়ে সুন্দর করে সাজিয়েছে, একদম বাড়ির অরিজিনাল একটা বাড়ির মতন সাজিয়েছে। দেখতেই পাচ্ছ গাছপালা দিয়ে সুন্দর করে ছোট বড় নানান রকমের খুবই সুন্দর একটি তৈরি করেছে প্যান্ডেলটা। এই প্যান্ডেলে তোমরা কিভাবে আসবে, কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে মাঝদিয়ার দিকে যে রাস্তাটা যায় সেই রাস্তায় সোজা গেলে কিন্তু এই প্যান্ডেলটা তোমরা দেখতে পারবে। ভেতরে দেখতে পাচ্ছ প্রতিমাটা কত সুন্দরভাবে লাইটে সাজিয়ে উঠেছে, বেশ সুন্দর লাগে দেখতে পাচ্ছ। মা জগদ্ধাত্রী সিংহের উপরে বসে রয়েছে, মাথা থেকে পুরো পা পর্যন্ত সোনার অলংকারে, কি সুন্দর লাগছে না মুকুটটা দেখতে পাচ্ছ।
মায়ের
মায়ের যে দুটো চোখ দুটো টানা টানা, বেশ সুন্দর লাগছে মাকে দেখতে। এর পরের প্যান্ডেলটা দেখতে চলে এসেছি ক্লাব প্রতিভা। এটা এই প্যান্ডেলটা ঠিক আগের যে প্যান্ডেলটা ছিল সেই প্যান্ডেলের একদম মেন রোডের যে মাঝে এই রাস্তা যায় সেই রোডের পাশেই কিন্তু রয়েছে এত বড় একটি জগদ্ধাত্রী মায়ের প্রতিমা।
মেন
এই প্যান্ডেল আয়োজন করেছে রানাঘাট কামালপুরের শিল্পীরা। মাটির জগদ্ধাত্রী থেকে ফাইবার, তারপরে দেখতে পাচ্ছি কি সুন্দরভাবে রং করেছে, মায়ের মাথা থেকে পা পর্যন্ত কত সুন্দরভাবে সাজিয়েছে, ডেকোরেশন করেছে।
জগৎ
জগদ্ধাত্রী মায়ের মাথা থেকে পা পর্যন্ত খুবই সুন্দরভাবে সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এরপর চলে এসেছি আমরা মণ্ডপের ভেতরে। মণ্ডপের ভেতরে জগদ্ধাত্রী মাকে দেখতে পাচ্ছি সম্পূর্ণ গোল্ডেন কালারের উপরে সাজিয়েছে। এরপরে চলেছি আমরা চার নম্বর পুজো প্যান্ডেলের আয়োজন দেখতে। এই প্যান্ডেলটি তৈরি হয়েছে কৃষ্ণনগর এবি স্কুলে, তার পেছনে। এই প্যান্ডেলটি আমিনবাজার বারোয়ারি। আর এই প্যান্ডেলটা এই প্যান্ডেলের থিম করেছে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল। দেখতে পাচ্ছ গোল্ডেনের উপর সাদা দিয়েছে, তার জন্য এখানে খুবই সুন্দরভাবে সাজিয়েছে, একদম নিখুঁত কাজ করেছে, একদম ভিক্টোরিয়ার মতনই লাগছে দেখতে অনেকটা। ভিক্টোরিয়ার যে উপরে যে বেলকনি গুলো দেখতে পাচ্ছ কি সুন্দর না লাগছে দেখতে। চলো তাহলে আমিনবাজার বারোয়ারির ভেতরে যে মণ্ডপটা তৈরি করছে সেই মণ্ডপের ভেতর দিকটা যাওয়া যাক। মণ্ডপের ভেতর ঢোকার আগে দেখতে পাচ্ছি এখানে ফুলের যে ডেকোরেশন গুলো করেছে খুবই সুন্দরভাবে সাজিয়েছে। দেখতে পাচ্ছি প্লাস্টিকের ফুলের উপর ডেকোরেশন করেছে এগুলো। ওপর যে ফুলের থাকগুলো দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে উপরে যে থাকগুলো সাজিয়েছে। আর এখানে দেখো মায়ের প্রতিমাটা খুবই সুন্দরভাবে আলোকিত করে উঠেছে। এরপরে চলো লাস্ট যে পঞ্চম প্যান্ডেলটি রয়েছে সেটা তোমাদেরকে শেয়ার করি। কৃষ্ণনগরের রাজা রাজবাড়ি চলে এসেছি আমরা পঞ্চম প্যান্ডেল দেখার জন্য। কৃষ্ণনগর ঐতিহ্য হলো জগদ্ধাত্রী পুজোর রাজবাড়ি। এটা হচ্ছে সেকেন্ড দুয়ার, তার পেছনে কিন্তু বিশাল বড় একটি রাজবাড়ি রয়েছে মহারাজার। জগদ্ধাত্রী পুজোর নবম দিনে কিন্তু গেটটা খোলা হয় রাজবাড়ির।
রাজবাড়ি গেটের যে পাশ দিয়ে চলে গেল এই রাস্তা দিয়ে, এই যেন দেখতে পাচ্ছ এই জায়গাটা হয় কিন্তু জগদ্ধাত্রী পুজো। আর আজকে কিন্তু বন্ধ রয়েছে। নবমীর দিন কিন্তু জগদ্ধাত্রী পুজো আয়োজনে গেটটা খোলা হয়, সেদিনই কিন্তু রাজবাড়ির পূর্বপুরুষরাও আসে এখানে জগদ্ধাত্রী পুজো পুজো উদ্বোধন করতে।
আর
সুবিশাল একটি মাঠ জুড়ে দেখতে পাচ্ছ রাজবাড়ি। তাছাড়াও দেখতে পাচ্ছ রাজবাড়ির পাশে পুলিশ প্রশাসনের কিন্তু নজরদারি চলছে। কৃষ্ণনগরের রাজা রাজা কৃষ্ণচন্দ্র প্রথম কিন্তু জগদ্ধাত্রী পুজো আয়োজন করেছিল এই কৃষ্ণনগরে। রাজা কৃষ্ণচন্দ্রকে স্বপ্নদোষ দেখা দিয়েছিল বুড়িমা, তারপর থেকে চাষাপড়ায় পুজো হয় বুড়িমার।
তার
আজকে টপ পাঁচটা প্যান্ডেলের মধ্যে কোন প্যান্ডেলটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। আমার তো সবকটা প্যান্ডেলই বেস্ট লেগেছে। যাই গাইস, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে।
তোমরা।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.